নরেন্দ্র মোদী সরকার পার্লামেন্টে যেদিনকে বিতর্ক শুরু হলো অপারেশন সিঁদুর নিয়ে, সেখানে রাহুল গান্ধী স্ট্রেট প্রশ্ন করেছিল যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনি বলুন, ভারত পাকিস্তানের যুদ্ধ থামাতে ট্রাম্পের কি ভূমিকা ছিল? যে ট্রাম্প দাবি করছে দিনের পর দিন যে তার মধ্যস্থতায় যুদ্ধ বিরতি হয়েছে, সেটা সত্য না মিথ্যা আপনাকে বলতে হবে। পার্লামেন্টের মধ্যে প্রশ্ন করেছিল রাহুল গান্ধী। রাহুল গান্ধী আরও বলেছিল, যদি আপনার মনে হয় যে ট্রাম্প মিথ্যা কথা বলছে, তাহলে ট্রাম্প মিথ্যাবাদী এ কথা ঘোষণা করতে হবে। পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে প্রশ্ন করেছিল। বিজেপি পার্টি প্রথম দিন থেকে টালবাহানা করতে থাকলেও পার্লামেন্টে বিতর্ক চলাকালীন প্রধানমন্ত্রীকে বলতে হয়েছে যে আমাকে কেউ ফোন করেনি, বিদেশমন্ত্রীকে বলতে হয়েছে ট্রাম্প ফোন করেনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধু একবার বলেছেন, তাদের ভাইস প্রেসিডেন্ট তাকে একবার ফোন করেছিল। ট্রাম্প প্রতিদিন দাবি করছে এই যুদ্ধ তার নেতৃত্বে মিটেছে, তার নেতৃত্বে যুদ্ধ বিরাম হয়েছে, অথচ ভারত সরকার সেটাকে ইগনোর করছে, মানে অস্বীকার করছে, সমর্থন করছে না। এই জায়গাটা দাঁড়িয়ে যখন সরকারিভাবে ঘোষণা করে দেওয়া হলো যে না, যুদ্ধবিরতিতে কোনো রকম আমেরিকা বা ট্রাম্পের সহযোগিতা ছিল না, তখন ট্রাম্প দেখল এইবার তাকে তার চেহারা দেখাতে হবে। যেদিন ট্রাম্পের বিরুদ্ধে বলা হলো ট্রাম্প কিছুর মধ্যে ছিল না, ট্রাম্প কিছু করেনি, সেদিনই ভারত সরকারের উপরে 25% শুল্ক চাপিয়ে বদলা নিতে শুরু করলো। ইন্দিরা গান্ধী যখন ছিল, যখন বাংলাদেশকে আমরা পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করে দিয়ে, পূর্ব পাকিস্তান যে ছিল তার থেকে বিচ্ছিন্ন করে দিয়ে বাংলাদেশে জন্ম দিয়েছিলাম, ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিল তখনও আমেরিকার সপ্তম নৌবহর ভারত মহাসাগরে টহল মারতে মারতে ইন্দিরা গান্ধীকে ধমকে বলেছিল, হাত উঠাও বাংলাদেশ থেকে, নাহলে আমরা ছেড়ে কথা বলবো না। ইন্দিরা গান্ধী বলেছিল, আমাদের সিদ্ধান্ত আমরা স্বাধীনভাবে নেব, বাইরে কোনো দেশের আমাদের স্বার্থে হস্তক্ষেপ করার কোনো অধিকার নাই। এই হচ্ছে ফারাক। ইন্দিরা গান্ধী যেটা বলতে পারে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেটা বলতে পারছে না। শুনছি ট্রাম্পের হুমকিতে ভারত সরকার রাশিয়া থেকে তেল আমদানির পরিমাণ কম করতে চলেছে। এটা যদি হয়, আমাদের দেশের জন্য এটা অপমান বলে আমি মনে করি। ভারত সরকার স্বাধীনভাবে তার পথ চলবে, স্ট্র্যাটেজিক অটোনমি। আমরা কার সঙ্গে সম্পর্ক রাখবো কি রাখবো না সেটা আমাদের ব্যাপার। তার জন্য আরেকটা দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে আরেকটা দেশের, সেখান থেকে আমরা তেল কিনছি, তাই ভারতকে ধমকি দিয়ে আমাদের উপরে অতিরিক্ত শুল্ক চাপিয়ে আমাদেরকে জব্দ করে দেওয়ার যে প্রচেষ্টা আমেরিকান সরকার করতে চাইছে, তার মোকাবিলা করা দরকার, তার মোকাবিলা করা দরকার। এত বড় দেশ ভারতবর্ষ, 140 কোটি মানুষের দেশ, আমরা কারোর কাছে পদানত হতে দেখতে চাই না। ভারত সরকার বা ভারত কারোর কাছে মাথা নিচু করবে না, এটাই হচ্ছে আমাদের মূল কথা। সে আমেরিকাই হোক, রাশিয়াই হোক, চীনই হোক, আমরা আমাদের মতন করে আমাদের পরিচালনা করি এবং আমরা আমাদের মতো করে সারা বিশ্বের মঞ্চে আমাদের মতামতকে ব্যক্ত করি। তাই ইন্দিরা গান্ধী নিক্সনকে পরোয়া না করে পাকিস্তানকে হারিয়ে সেদিনও আমেরিকা এবং চীন উভয়ে, যেদিন পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যুদ্ধ হলো 71 সালে, মনে রাখবেন, আমেরিকা এবং চীন উভয়ে পাকিস্তানকে মদত করেছিল ইন্দিরা গান্ধীকে জব্দ করার জন্য, পারেনি। পাকিস্তান জব্দ হয়েছিল, বাংলাদেশে জন্ম হয়েছিল, 93,000 পাকিস্তানি বন্দী হয়েছিল। তাই এটাই ভারতবর্ষের ঐতিহ্য। সেই ঐতিহ্য মেনে আমেরিকার কাছে কোনোভাবেই মাথা নিচু করা চলবে না, এটাই বলতে চাই।